ধলাইর পালংঘাটে ভিন্নধর্মী স্কুল শিক্ষিকার শ্রীলতা হানির চেষ্টা থানায় মামলা আটক দুই অভিযুক্ত ভিন্ন ধর্মী স্কুল শিক্ষিকার শ্রীলতা হানি ঘটনায় ধলাইর পালংঘাট জিপির পুনির মুখ এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জানা যায় যে সোমবার পল্লী উন্নয়ন বিদ্যানিকেতন নামের বেসরকারি স্কুলের শিক্ষিকা স্কুল ছুটির পর বাড়ি যাওয়ার জন্য গাড়ির অপেক্ষা করছিলেন ওই সময় দুজন দুষ্কৃতিকারী শিক্ষিকার একাকিত্বের সুযোগ নিয়ে তার শ্রীলতা হানি করার চেষ্টা করে বলে অভিযোগ পরে এ নিয়ে পালংঘাট পুলিশ আবু সালে ও মেহবুব লস্করকে অভিযুক্ত করে এটি মামলা দায়ের করেন শিক্ষিকার পরিবারের লোকেরা এজাহারের উপর ভিত্তিতে পালুঘাট আউটপোস্টের পুলিশ ওই দিন করতে সক্ষম হয় এদিকে মঙ্গলবার বাম অলরাউন্ড ডেভেলপমেন্ট নমসূত্র সোসাইটির পক্ষ থেকে ধলাই থানায় একটি স্মারকপত্র নিয়ে উপযুক্ত শাস্তির দাবি করেন সংস্থার সভাপতি শ্যামবাবু রায়সহ অন্যান্যরা আজ আমরা উনিশ নভেম্বর গত আঠারো নভেম্বর সোমবার দিবস আমাদের পণ্ডিরমুখ গ্রামে পল্লীরনয়ন বিদ্যানিকেতনে প্রাইভেট স্কুলে চাকরি করা এক শিক্ষিকা নাম সুস্মিতা বিশ্বাস পিতা বিধানচন্দ্র বিশ্বাস সাং রুগ্নী প্রথম কণ্ড উনি স্কুলে চাকরি করেন আমাদের পল্লী উন্নয়ন নিকেতনে চাকরি করেন চাকরি করা অবস্থাতে উনি ছিলেন ওই দিন ওনার পড়াশোনার কাজ শেষ করে কার্যক্রম শেষ করে যখন বাড়ি যাওয়ার পথে তিনি রওনা করছেন ঠিক সেই মুহূর্তে রাস্তার রাস্তার মধ্যে আসার সঙ্গে সঙ্গে রাস্তাতে রাস্তাতে দেখা যায় তিনি দাঁড়িয়েছেন গাড়ির জন্য অপেক্ষা করছেন গাড়ি আসছে না গাড়ির জন্য অপেক্ষা করছেন ঠিক সেই মুহূর্তে ওই জায়গাতে দুইটি দুষ্কৃত গাড়ি ছেলে আসে একটা নাম হলো মেহবুব লস্কর পিতা নুরুল লস্কর আর একটা ছেলের নাম হলো আবুসালে লস্কর পিতা জলউদ্দিন লস্কর তারা দুইজন আসে এবং আসার পর মেয়েটাকে মেহবুব উদ্দিন মেহবুব লস্কর মেয়েটার গুপ্তস্থানে হাত দেয় এবং জাপটা জাপটি করে ওনাকে ওই স্মৃতিকাকে একদম মানে এতভাবে নোংরাভাবে ব্যবহার করেছে যেটা আরও কিছু তর্কাতর্কি এবং গালাগালিও করেছে তারপর ওর হানি করেছে তার জন্য আমরা এত অঞ্চলের জনগণ সবাই মিলে ওর পাশে দাঁড়িয়েছি আমরা চাই আজকের দিনে ওই দুইটা ছেলেকে ছেলের উপরে কেস হয়েছে ওদেরকে পাকড়াও করা হয়েছে ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমাদের নমসূত্র সমাজ উন্নয়ন সংস্থা বানতরায় থেকে এটা আমাদের দাবি যে এই ছেলে দুইটার যে উপযুক্ত যে সবচেয়ে বেশি দোষী তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক সেই শাস্তির জন্য আমরা আসাম সরকারের সর্বস্তরের পুলিশ কর্মীদের কাছে আমরা বিলম্র আবেদন জানাচ্ছি নমস্কার সবাই থানাতে এটা নিয়ে এফআইআর দেওয়া হয়েছে গতকালকে এফআইআর দেওয়া হয়েছে এফআইআর দেওয়ার সঙ্গে সঙ্গে পালঙ্গার থানাতে এফআইআর দেওয়া হয়েছিল এফআইআর দেওয়ার সঙ্গে সঙ্গে পালঙ্গার থানার ভারপ্রাপ্ত ইনচার্জ ওনার স্টাফ নিয়ে ওনার দলবল নিয়ে ছেলে দুটাকে রাত্রে এগারোটার মধ্যে পাকড়াও করেছেন পরে দলাই থানাতে এনে উনি জমা দিয়েছেন এখন দলাই থানা থানা থেকে ওনারা সেই কার্যক্রম কিভাবে করতে হয় সেটা করে যাচ্ছেন তার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে ওনার আমাদের সামাজিক যে সংস্থা যেটা আছে সেই সংস্থার তরফ থেকে আমাদের হিন্দু মুসলিমের মধ্যে এভাবে কোনোদিন এইভাবে দুর্ঘটনা ঘটেনি আজ আমাদের প্রথম প্রজন্মকে হয়েছে গতকালকে হয়েছে সেজন্য জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত তাই জনগণের কাছে তথা মিডিয়ার কাছে আমাদের আবেদন থাকবো যাতে আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনকে যেন আপনারা কিছু বলে থাকেন এই বলে আমার বক্তব্য ছিল হ্যাঁ পরিষদ থেকে এখন আবেদন জানানো হয়েছে দলায় ভারপ্রাপ্ত অফিসার অসি মহোদয়কে আমরা আমাদের দলাই বাম দলাই নবসূত্র সমাজ উন্নয়ন সংস্থা থেকে আমরা এখন একটা মেমোরেন্ডাম নাম দিয়েছি যে ওই ছেলেদের উপযুক্ত শাস্তি হোক এই বলে ডেলি বড়